আচ্ছা, আমরা আমরা উদ্ধার হওয়া দুটো তিল কাছিম পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে মৎস্যজীবীরা এখানে আছেন, আমরা এখানেই তাদের স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দিচ্ছি।
মাছ সব পালিয়ে যাচ্ছে, কোলাঘাট চলে যাচ্ছে মাছ।
কচ্ছপ কেউ খাবেন না বা মারবেন না বা বাড়িতে পুষবেন না, এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। কচ্ছপকে প্রকৃতিতে বাঁচতে দিন, যাতে এরা প্রকৃতিতে থেকে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারে।
না ছাড়ো, বেরিয়ে যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাবে।
ধর, সবাই ধর।
এত ধারে একটু তো।
না ছাড়বে তো না। না, এটা ধরো, এই ব্যানারটা ধরে না।
দীপঙ্কর পোড়েল। আজ বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে আমরা এই প্রায় বারো থেকে তেরো কেজি ওজনের একটি ময়ূর পুচ্ছ কচ্ছপ আমরা রিলিজ করতে চলেছি। আমাদের আমার বন্ধু, প্রিয় বন্ধু তনুপ পণ্ডিত এটাকে রেস্কিউ করে, উদ্ধার করে আমাদের মননের সংগঠক অপরেশ পণ্ডিত মারফত আমাকে জানায় এবং খবর দেয় যে একটা কচ্ছপ উদ্ধার করেছে। ও বলতে পারেনি যে কচ্ছপটা কী কচ্ছপ। তারপর আমরা গিয়ে ঘটনাস্থলে গিয়ে দেখি যে এটি একটি মানে রেয়ার, খুব কচ্ছপটা পাওয়া যায় না। তো এই ময়ূরপুচ্ছ কচ্ছপকে আমরা উদ্ধার করি তারপর এবং করে সেটাকে আমরা প্রকৃতিকে রিলিজ করি। কিন্তু আমাদের এই হাওড়া জেলায় সবথেকে বেশি মানুষের মধ্যে এখনও সচেতনতার অনেক অভাব রয়েছে। এইটাকে কচ্ছপটাকে মানুষ মানে একটা অন্যরকমভাবে ভক্ষণ করে, মানে আনন্দের সাথে এটাকে খেয়ে তার এর বাস্তুত্ব বাস্তর যে অস্তিত্ব, বাস্তুতন্ত্রের অস্তিত্ব আস্তে আস্তে কিন্তু খুবই সংকটের মধ্যে পড়ে যাচ্ছে। কারণ আমাদের মধ্যে একমাত্র একে বাঁচাতে গেলে উপায় হচ্ছে সচেতনতা। আমরা যদি না সচেতন হই মানুষ এবং সচেতন করতে পারি মানুষকে, তাহলে কিন্তু আগামী দিনে এই জীববৈচিত্র্য জগতে এই ময়ূরপুচ্ছ কচ্ছপ কিন্তু ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকবে। তাই সকলের কাছে উদ্দেশ্যে, সকলের কাছে আমাদের অনুরোধ যে এই ময়ূরপুচ্ছ কচ্ছপকে বাঁচান, কচ্ছপ বাঁচান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন এবং তার সাথে আমাদের এই প্রকৃতি শুধুমাত্র মনুষ্য জাতির নয়, সকলে বাঁচার অধিকার আছে। এই বার্তা দিয়ে পরিবেশ মঞ্চের আমতা ইউনিটের ডট ফাউন্ডেশন, গ্রিন মিডো ও মননের পক্ষ থেকে আমরা এই আজকে এই কচ্ছপটিকে রিলিজ করলাম। ধন্যবাদ জানাই বন্ধু তনুপকে যে এই রকম একটা কচ্ছপকে উদ্ধার করে তাকে আমাদের রিলিজ করতে সহযোগিতা করার জন্য। নমস্কার।